এই দেখুন, একটা থালায় আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে, নরম তুলতুলে হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে। যতটা লোভনীয় আর খেতে তো অসাধারণ লাগবে। আপনারা একবার হলেও সাবুদানা দিয়ে এইভাবে পিঠে বানাবেন, পিঠে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি সাবুদানা আর দুধ দিয়ে একটি নরম তুলতুলে পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই সাবুদানা পিঠেটা বানানোর জন্য এখানে সাবুদানা লাগবে। আমি এখানে বড় দানার যে সাবুদানাটা আছে সেটাই আমি নিয়েছি, আপনারা ছোটও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে দেড়শো গ্রাম সাবুদানা নিয়েছি। এই সাবুদানাটা এখন আমি ধুয়ে দেব। এই সাবুদানাটা আমি জল দিয়ে এখন খুব ভালো করে জল পাল্টে ধুয়ে নেব। আর একবার ধুয়ে নিচ্ছি। এই জল পাল্টে পাল্টে দুবার ধুয়ে নিয়েছি। এখন এই সাবুদানাটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আর এখানে জল ব্যবহার করলাম না, আমি ধুয়েছি যে একটু ভেজা ভাব আছে এই অবস্থায় রেখে দিব। এখানে কিন্তু আর কোনো জল দিব না। বন্ধুরা, আমি সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। আমি আপনাদেরকে দশ মিনিটের কথা বলেছি, কিন্তু আমি কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছি। আর একটু আমি চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করেছি। আমি হালকা একটু জল দিয়েছিলাম, তার কারণে এটা দেখাতে পারিনি, ক্যামেরাটা ছিল না তার জন্য দেখাতে পারিনি। আর সাবুদানাটা একটু আমি চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করেছিলাম। আর এই দেখুন একদম নরম হয়ে গেছে। আর আপনারা পারলে ছোট যে সাবুদানাটা আছে সেটাই ব্যবহার করবেন, সেটা হলে খুব ভালো হয়। আর এই দেখুন সাবুদানাটা কিন্তু একদম মিশে গেছে। আমার একটু সময় বেশি লেগেছে ভিজতে, যেহেতু বড় সাবুদানা নিয়েছি তাই হাতের কাছে আমার ছিল না ছোটোটা, তাই আমি বড় সাবুদানাটা নিয়েছি। ছোটোটা থাকলে আপনারা ছোটোটাই এখানে ব্যবহার করবেন। এখন আমি এতে দিয়ে দিব কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিব। এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এই দুধটা নিয়ে নিলাম। নিয়ে এখন আমি এই সাবুদানার সঙ্গে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে কষলে কষলে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, হাত দিয়ে আমি এই দুধ আর সাবুদানাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি হাতটা ধুয়ে তারপরে আমি পিঠেগুলো বানিয়ে আপনাদেরকে দেখা। বন্ধুরা, হাতটা ধুয়ে এসেছি। আর এখন আমার যে কাজটা করতে হবে সেটা হলো একটু ঘি নিয়েছি, এই ঘিটা আমি হাতে লাগিয়ে নেব। এই দু হাতে আমি ঘি লাগিয়ে নিলাম।
ঘিটা না লাগিয়ে না লাগিয়ে নিলে হাতে কিন্তু চিটকে লাগে যাবে, তার জন্যই কিন্তু আমি এই ঘিটা লাগিয়ে নিলাম। এখন এখান থেকে আমি সাবুদানা নিয়ে নেব অল্প করে। অল্প করে সাবুদানা নিয়ে হাতের তালুতে একটু প্রথমে গোল করে নেব। একটু গোল করে নিলাম, নিয়ে এখন এভাবে আমি একটু চ্যাপটা করে নিব। এই দেখুন, ঠিক এইভাবে চ্যাপটা করে নিলাম। এই একটা বানিয়ে নিয়েছি, আর বাকিগুলো এইভাবে বানিয়ে নেব। বন্ধুরা, এই সাবুদানা দিয়ে সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি, এই দেখুন। আর আজকে বছরের প্রথম দিন, একটু মিষ্টি বা মিষ্টি পিঠে ভালো মন্দ কিন্তু খেতে ইচ্ছে করে, তাই আজকে আমি সাবুদানা দিয়ে দুধ দিয়ে এইভাবে পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। পিঠেগুলো বানানো হয়ে গেছে। আর এইদিকে আমি গ্যাসের উনুনে দুধ বসিয়ে দিয়েছি, আর দুধটা কিন্তু অনেকটাই জাল হয়ে গেছে। এই দুধের মধ্যে এখন আমি দিয়ে দেব চিনি। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই হিসেবে চিনি দিয়ে দেবেন। আমি এখানে এক চামচ, আর এখন দিচ্ছি এক চামচ, এই দু চামচ, আর দিয়ে দেবো হাফ চামচ, এই আড়াই চামচ চিনি আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেবো একটা এলাচ দিয়ে দিলাম আমি থেতো করে। এই এলাচ আর চিনিটা দিয়ে দিয়েছি। এখন আর অল্প একটু জাল করে নিব। চিনি দিয়ে একটু জাল করে নিয়েছি, আর দুধটাও কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন আমি যে পিঠেগুলো বানিয়ে নিয়েছি এই পিঠেগুলো আমি এক এক করে এই দুধের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা তো সাবুদানা দিয়ে অনেক রেসিপি করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার পিঠে বানিয়ে খেয়ে দেখুন। একবার বানিয়ে খেলে সারা বছর মুখে লেগে থাকবে। দেখুন পিঠেগুলো দেওয়া হয়ে গেছে। হালকা আঁচে জাল করে নিব। বন্ধুরা, আমি দু তিন মিনিট একটু জাল করে নিয়েছি, এভাবে হালকা আঁচে জাল করে নিয়েছি। এখন আমি এর উপরে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে নারকেল কোড়া, কিশমিশ, বাদাম এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমার কাছে নারকেলটা নেই, আপনারা শুকনো নারকেল যে পাওয়া যায় সেটা গুঁড়ো সেটাও দিতে পারেন। এখানে নারকেল, কাঁচা নারকেল কুড়িয়ে নিয়ে সেটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এই দেখুন কত সুন্দর হয়েছে। গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব কিছুটা কিশমিশ আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে আলতোভাবে একটু নাড়াচাড়া করে আবারও আমি জাল করে নেব। বন্ধুরা, আমি মোট এখানে পাঁচ থেকে সাত মিনিট এভাবে কিন্তু জাল করে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। আর কিন্তু একদম বানানোটাও সোজা, এক যে কেউ একবার দেখলে পরেই কিন্তু এই রেসিপিটি ঘরেই বানাতে পারবেন। আর বেশি কিছু উপকরণও লাগে না, হাতের কাছে থাকা অল্প কয়েকটি উপকরণ হলেই এই রেসিপিটি করা যায়। এই দেখুন খুব সুন্দর হয়েছে আর দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে। আর একটা খেলে কিন্তু মন ভরবে না, একটা খেলে আর একটা খেতে চাবে, যে কেউ খেতে চাবে। এই দেখুন হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। এই দেখুন একটা থালায় আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে, নরম তুলতুলে হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখতে যতটা লোভনীয় আর খেতে তো অসাধারণ লাগবে। আপনারা একবার হলেও সাবুদানা দিয়ে এইভাবে পিঠে বানাবেন, পিঠে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন। আর এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।